হ্যালো ফুটবল কাকা, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সবাই বেশ ভালো আছো। ব্রাজিল যদি এবার কোপা আমেরিকা জিততে চায় তাহলে ব্রাজিলের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জায়গাটা সেটা হচ্ছে তাদেরকে সতর্ক থাকতে হবে। কেন সতর্ক থাকতে হবে দেখেন, ব্রাজিল এইবার যে দলটা সিলেক্ট করবে সেই দলে কিন্তু একটা আক্রমণাত্মক একটা নেতা নাই। যেমন ক্যাসেমিরোর কথা যদি বলি, যে প্রতিপক্ষ যখন আপনাকে শারীরিকভাবে আঘাত করবে তখন কিন্তু শারীরিকভাবে আঘাত করার যে আসলে পাল্টা রিয়াকশন দেওয়ার মতো প্লেয়ার কিন্তু ব্রাজিলে নাই। ব্রাজিল সবাই ছন্দময় ফুটবল খেলবে এবং ব্রাজিল স্বাভাবিক খেলা খেলাটাই খেলতে চায়। যোগবর্ণিত যে আসলে প্ল্যানটাতে ব্রাজিল খেলে, ছন্দময় ফুটবল খেলে, টিকে টাকা যে ফুটবলটা খেলে, সাম্বার ফুটবলটা কিন্তু ব্রাজিল সবসময় খেলে। ব্রাজিল কখনো প্রতিপক্ষকে আসলে শারীরিক আক্রমণটা করে না এবং এই জায়গাটাই সবচেয়ে সমস্যা পড়তে পারে ব্রাজিল। আমরা দেখছি যখন নেইমার খেলতো তখন কিন্তু নেইমারকে প্রচুর পরিমাণ আসলে শারীরিকভাবে আঘাত করা হতো, যেন সে কোনোভাবেই প্রতিপক্ষকে আসলে আক্রমণ করতে না পারে, কোনোভাবে গোল করতে না পারে। যার কারণে কিন্তু প্রতিপক্ষ সবসময় নেইমারকে এক্সট্রা আসলে প্রেশারে রাখতো এবং সবসময় তাকে ফাউল করতো। এখন যে দলটা ব্রাজিল দিচ্ছে, দরিভাল জুনিয়রের দরিভাল জুনিয়রের যে দলটা ব্রাজিলে বর্তমান, সেই দলে কিন্তু আসলে ওই শক্তিশালী প্লেয়ার আক্রমণ ভাগে নাই এবং কোনো কালেই ছিল না আক্রমণ ভাগে শক্তিশালী প্লেয়ার যে প্রতিপক্ষ ডিফেন্সকে আসলে মানে কি করতে পারে, আসলে ঘায়েল করতে পারে। তো সেই জায়গাটায় ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো এবং এন্ড্রিক ফিলিপের তিনজন আছে আসলে ফাইনাল থার্ডে, এবং ফাইনাল থার্ডে যদি এই তিনটা প্লেয়ার থাকে এবং এই তিনটা প্লেয়ার কিন্তু শারীরিকভাবে যথেষ্ট আসলে শর্ট এবং তাদের শারীরিক গঠনটা আসলে খুব নর্মাল, যার কারণে রিস্কটা এইখানেই থেকে যায়। কারণ আমরা জানি আসলে লাতিন আমেরিকা অঞ্চলের সব দলগুলোই আসলে আক্রমণাত্মক ফুটবল খেলে, শারীরিক আক্রমণ। বিশেষ করে আমরা যদি দেখি পেরু, তারপর হচ্ছে কলম্বিয়া, তারপরে যদি দেখি হচ্ছে ভেনেজুয়েলা এবং আর্জেন্টিনাও কিন্তু শারীরিক ফুটবলটা খেলে। বিশেষ করে আমি বলতে চাই কলম্বিয়ার কথা। কলম্বিয়া সবচেয়ে বেশি শারীরিক ফুটবলটা খেলে এবং যেটা ব্রাজিলের জন্য সবচেয়ে হুমকি ছিল দু হাজার চোদ্দ সালে নেইমারের যে ইঞ্জুরিটা ছিল। কপাল গুনে নেইমার আবার কামব্যাক করছে, বাট কলম্বিয়া খুব মানে খুব বাজেভাবে আসলে ট্যাকেলগুলো করে। এই জায়গাটায় ব্রাজিলকে সতর্ক থাকতে হবে, তাহলে ব্রাজিল কিন্তু এই কোপাটা জিততে পারে। কারণ ইনজুরিতে যদি বিশেষ করে ভিনি, রদ্রিগো এবং হচ্ছে আপনার রাফিনা, মার্টিনেলি অথবা এনড্রিক ইনজুরিতে পড়ে যায়, সেটা ব্রাজিলের জন্য সবচেয়ে বড় হুমকি হতে পারে। এবং ব্রাজিলের ডিফেন্সে যদি দেখেন, ডিফেন্সেও কিন্তু ব্রাজিলকে একটু শক্তিশালীভাবে আসলে অ্যাপ্রোচ দিতে হবে। যদি শক্তির জায়গাটা ডিফেন্সে তৈরি করতে হয় তাহলে সেখানে গাব্রিয়েল মাগালাইসকে হান্ড্রেড পার্সেন্ট আসলে ইউজ করতে হবে এবং সেখানে তার সাথে ব্রেমারকে ইউজ করতে হবে। তাহলে আমার মনে হয় যে প্রতিপক্ষর যদি কোনো স্ট্রাইকার বা আক্রমণাত্মক কোনো প্লেয়ার আসলে আক্রমণাত্মক ফুটবল খেলে, অন্তত এই জায়গাটাই আপনার গ্যাব্রিয়েল মাগালাইস এবং আপনার হচ্ছে ব্রেমার কিন্তু এই সাপোর্টটা দিতে পারবে, কারণ তাদের শরীর শক্তিটা কিন্তু যথেষ্ট আছে। এবং আক্রমণ ভাগটা ব্রাজিল আসলে সবচেয়ে দুর্বল, মানে দুর্বল বলতে আসলে ওই দুর্বল না যে আক্রমণ ভাগে তার ধার নাই, সমস্যা দেখা যাচ্ছে শারীরিকভাবে আসলে তারা ওই লেভেলে আসলে কমফোর্ট না, যে প্রতিপক্ষ ডিফেন্স সবচেয়ে ডিফেন্সকে ডিফেন্স আসলে তাদেরকে আসলে বিট করে বা ফাউল করে, তারা কিন্তু ট্যাকেলে পড়ে যেতে পারে। সো যার কারণে দরিভাল জুনিয়রের কৌশলটা হবে যে আমাদের প্লেয়ারদেরকে অবশ্যই সিকিউরিটি সেভ রেখে সেভ রেখে কিভাবে আসলে এই কোপা আমেরিকাটা আসলে জয় করা যায়। কারণ ভিনি, রদ্রিগো এবং রাফিনার সাথে এন্ড্রিক যদি ছন্দ মিলাইতে পারে, ইনজুরি মুক্ত ছন্দ মিলাইতে পারে, যেভাবে রিয়াল মাদ্রিদের ভিনিসিয়াস জুনিয়র রদ্রিগো খেলছে, নিঃসন্দেহে কোপা আমেরিকা ব্রাজিল নিবে, কোনো ডাউট নেই। কারণ এইবার কোপা আমেরিকা জয়ের সবচেয়ে সেরা দাবিদার ব্রাজিল। কারণ আপনি যাই বলেন, এই আর্জেন্টিনা বলেন, যে কোনো দল বলেন, ব্রাজিলের কাছে কিছু না নস্যি, ব্রাজিলের কাছে সত্যি কথা নস্যি। যদি ব্রাজিল তাদের স্বাভাবিক খেলাটা খেলতে পারে এবং সতর্কভাবে খেলতে পারে, তাহলে প্রতিপক্ষ আর্জেন্টিনা কেন, যে কোনো দলকে হারানোর জন্য ব্রাজিল মোক্ষম আসলে দাবিদার। তো দেখা যাক আমাদের দরিভাল জুনিয়র কেমন কম্বিনেশন তৈরি করে এবং মাঠে খেলাতে কতটা সতর্ক হয়ে প্রতিপক্ষকে আসলে আক্রমণাত্মক ফুটবল খেলে উপহার দিতে পারে, সেটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় প্রত্যাশা। আমরা জানি যে এই মুহূর্তে আমরা নেইমারকে পাচ্ছি না, ক্যাসেমিরো নাই, মিডফিল্ডার ক্যাসেমিরো থাকতো অন্তত তার এই যে দাপট আমরা তো পাইতাম, তো সেই জায়গাটা আমাদের কি গ্যাপ আছে। তারপরে যে টিমটা ব্রাজিল ম্যানেজমেন্ট দিছে, ব্রাজিল কোচ সিলেক্ট করছে, আশা করি এই টিম থেকে আমরা সর্বোচ্চ রেজাল্ট আসলে বের করে নিয়ে আসতে পারবো। কারণ এটা হচ্ছে আমাদের কিন্তু ভবিষ্যৎ, এই টিমটা কিন্তু আমাদের ফিউচার, এই টিমটা থেকেই আমাদের কিন্তু আসলে বড় বড় রেজাল্টগুলো আনতে হবে। সো এই টিমটা এখন থেকে প্রস্তুত করা হচ্ছে, যেহেতু কোপার আগে দুটো প্রস্তুতি ম্যাচ আছে আমাদের। সো এই প্রস্তুতি ম্যাচ থেকে আমাদের অন্তত বিবেচনা করতে হবে আসলে কিভাবে আমরা কোন প্ল্যানে বা কোন ট্যাকটিসে আমরা আসলে কোপা আমেরিকা খেলতে পারি। তবে একটা বিষয় কিন্তু আবার বলি যে ব্রাজিলকে সতর্ক হয়ে খেলতে হবে, because Copa যে দলগুলো খেলে সবাই কিন্তু শারীরিকভাবে আসলে খুব হ্যারাসমেন্ট করে। এই জিনিসটা ব্রাজিলকে এবং ব্রাজিল কোচকে আসলে আগে থেকে ম্যানেজ করে রাখতে হবে, অন্তত বারবার ভিডিও অ্যানালাইসিস করে অন্তত দেখতে হবে যে কোন প্লেয়ারটা আসলে এই টাইপের ফুটবল খেলে, তাদেরকে যেন ওইভাবে আসলে মেনটেন করা যায়, তাহলে নিশ্চিত থাকেন কোপা আমেরিকা আবার ব্রাজিলের। সো এটুকু আলোচনা ছিল, আশা করি আলোচনাটা বুঝতে পারছেন। সো আলোচনা যদি আপনার ভালো লেগে থাকে, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে, অবশ্যই ফলো করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, আল্লাহ হাফেজ।